সাপ, এই প্রাণীটিকে আমরা ভয় পাই, কিন্তু ইসলামের ইতিহাসে সাপের কাহিনী আছে গভীর শিক্ষা ভরা। Quran এ আল্লাহ বলেছেন, হজরত মুসা আলাইহিসসালামের লাঠি সাপে রূপ নিয়েছিল। ফেরাউনের জাদুকরদের দড়ি আর লাঠিও সাপে পরিণত হয়েছিল। সাপ কেবল একটি প্রাণী নয়, কখনো আল্লাহর কুদরতের নিদর্শন, কখনো অভিশাপের প্রতীক। প্রেক্ষাপট: মুসা আলাইহিসসালামের যুগ। মুসা আলাইহিসসালামের যুগে ছিল এক সাপ, ভয়ঙ্কর, অহংকারী আর মানুষের জন্য কষ্টদায়ক। সে আল্লাহর বান্দাদের কষ্ট দিত, ভীতি ছড়াত। মুসা আলাইহিসসালামের দোয়ার মাধ্যমে আল্লাহ তাকে অভিশপ্ত করলেন। সেই মুহূর্ত থেকে আল্লাহর রহমত তার থেকে দূরে গেল। সে হল অভিশপ্ত সাপ। এরপর যুগের পর যুগ, শত শত বছর সে পৃথিবী জুড়ে ঘুরে বেড়াল, কিন্তু কোথাও শান্তি পেল না। তার হৃদয়ে শুধু এক আকুতি, আল্লাহ কি কখনো আমাকে ক্ষমা করবেন? দীর্ঘ ভ্রমণ। এক নবীর যুগ, আরেক নবীর যুগ। অভিশপ্ত সাপ চেষ্টা করেছে মুক্তি পেতে, কিন্তু আল্লাহর হুকুম ছিল তার ক্ষমার দরজা বন্ধ। অবশেষে সে শুনল এক সংবাদ, শেষ নবী আসবেন। তার নাম মোহাম্মদ সাল্লাল্লাহ। তিনি হবেন রাহমাতুল্লিল আলামিন, সকল জগতের জন্য রহমাত। তখন সাপের মনে আশার আলো জ্বলে উঠল, আমি তার কাছে যাব, তার দোয়ার মাধ্যমে হয়তো আল্লাহ আমাকে ক্ষমা করবেন। নবীজির যুগে ঘটনা। একদিন মদিনায় সাহাবিরা দেখলেন একটি সাপ শান্তভাবে এগিয়ে আসছে নবীজির দিকে। লোকেরা ভয় পেয়ে গেল, কেউ কেউ পাথর বা লাঠি তুলতে গেল। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা একে আঘাত করো না। সাপ নবীজির সামনে এসে থামল। তারপর অদ্ভুত ঘটনা ঘটল। সাপ মানুষের মতো ভাষায় কথা বলতে শুরু করল। সে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু, আমি সেই অভিশপ্ত সাপ যে মুসা আলাইহিসসালামের যুগে গজবের শিকার হয়েছিলাম। যুগের পর যুগ কষ্ট পেয়েছি, আজ এসেছি আপনার কাছে, আপনার দোয়ার বরকতে আল্লাহর কাছে ক্ষমা চাই। সাহাবিরা অবাক হয়ে গেলেন। নবীজি চোখ ভিজিয়ে দোয়ার জন্য তুললেন। নবীজির দোয়া ও আল্লাহর রহমত। নবীজি দোয়া করলেন, হে আল্লাহ, তুমি দয়ালু, যদি এ সাপ আন্তরিকভাবে তওবা করে থাকে তবে তুমি একে ক্ষমা করে দাও। আল্লাহর রহমত নাজিল হল, অভিশাপ ভেঙে গেল, সাপ শান্ত হয়ে মাটির নিচে সরে গেল, মানুষের জন্য ক্ষতির কারণ আর হল না। হে মানুষ, এই গল্প আমাদের শেখায়, যদি এক অভিশপ্ত সাপও নবীজির কাছে এসে ক্ষমা পায়, তাহলে একজন মানুষ যে আল্লাহকে ডাকে, চোখ ভিজিয়ে তওবা করে, সে কি ক্ষমা পাবে না?
আল্লাহ বলেন Quran এ, ইন্নাল্লাহ গফুরুর রাহিম, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। তাহলে আমরা কেন হতাশ হব? যত গুনাহ করি না কেন, আল্লাহর দরজায় ফিরে গেলে ক্ষমার রাস্তা খোলা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃতই রাহমাতুল্লিল আলামিন, সকল সৃষ্টির জন্য রহমত।
বন্ধুরা, এই গল্পটি ইসলামী বই ও প্রচলিত কাহিনী থেকে নেয়া। সহি হাদিস বা Quran এ এর সঠিক বর্ণনা নেই। আমরা শুধু এখান থেকে একটি শিক্ষা নিয়েছি। আল্লাহ তওবা গ্রহণকারী, তার রহমত অসীম। তাই আমাদের উচিত গুনাহ থেকে ফিরে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।